হতে পারে কোনো রাস্তায়, কোনো হুড়তোলা এক রিকশায়, আমি নীল ছাতা নিয়ে দাঁড়িয়ে, তুমি দেখলে না। পোড়ায় রঙিন চেহারা, বুঝলে না আমার ইশারা। মন বলে যদি থামতে, তুমি থামলে না। আর চলিয়ে হাসি হেসে যদি ডাকতে ভালোবেসে, আমি তোমার চোখে তাকানোর সাহস পেতাম না। আমার ঝড় এই শরীরে তোমায় আমায় সে ফুরফুরে, প্রেম নাকি পাগলামি বলতে পারবো না। লোকে মাগল বলুক মাতাল বলুক, আমি তোমার পিছু ছাড়বো না। ওকে পাগল বলুক মাতাল বলুক, আমি তোমার পিছু ছাড়বো না। তোমার পিছু ছাড়বো না।